ভাই হেলমেট ভাই একটু দাঁড়াবেন, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এটা নিয়ম বলেন, এটা নিয়ম। আবার হেলমেট বাইরে ইউজ করতেছেন, এটা আপনার না?
আমার হেলমেট এখানে।
তো ইউজ করতেছেন না কেন, মাথা দিতেছেন না কেন?
আমি নতুন বাজার যাবো এরকম।
আচ্ছা ভাই, আমি মনে করি এই জায়গা থেকে বিপদে কোনো হাত পা আছে তো। আপনি আবার কানে হেডফোন আছে, গান শুনতেছেন, আমি ডাকছি শুনেন নাই, আবার হেলমেট আছে ইউজ করতেছেন না। কিছু সোনাগাজী, আমি ফেনীতে কাজ করি। সোনাগাজী জমাদার বাজার চিনেন? জমাদার বাজার চিনেন না? আমি ফেনীতে কাজ করি। তো আমি মনে করি বেটার হবে, একটা হর্ন দিলে আপনি শুনবেন না, আমি ডাকছি শুনেন নাই, তো যদি লাগান একটু ভালো হইব, এটাই ভাই।
আপনার নাম কি?
কামরুল হাসান, হ্যাঁ ধন্যবাদ। নতুন বাজার দোকান আছে নাকি?
না না না, সেন্টার, আমি বাইরে থাকি।
বাইরে থাকেন? যাক আলহামদুলিল্লাহ। কোন দেশে থাকেন? সৌদি আরব। তো ভাই বেড়াইতে আছেন অতিথি হিসাবে, আমি মনে করি একটু সেফলি চলেন, ঠিক আছে নি ভাই? আল্লাহ হাফেজ ভাই। সোনাগাজী, ও তো ভাই মনে কষ্ট নিয়ে না ভাই, এটা আপনার ভালোর জন্য বলছি আমি, কারণ সাক্ষাৎ প্রমাণ রোডে চলি তো সাক্ষাৎ প্রমাণ দেখি, ওই কারণে আপনার সেফলি থাকার জন্য বলছি। দেখা চালান ঠিক আছে। তো ভাই বিপদে হাত পা নাই, একটু লাগাই নেন, এখন লাগাই নেন, হেলমেটটা ইউজ করেন রে ভাই। আচ্ছা এটা হচ্ছে কাহিনী আর কি, এটা হচ্ছে বাঙালি আমরা। তো যাক, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং অন্য কিছু দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।